ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা, ঝলসে গেল যুবক। বুধবার ইস্পাত নগরীতে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ। যুবকের নাম সজল দেবনাথ, বয়স তিরিশ। আশঙ্কাজনক যুবককে ভর্তি করা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়ালো দুর্গাপুর থানার সাত নম্বর ওয়ার্ডের নিউটনের সতেরো নম্বর স্ট্রিটে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সজল দেবনাথ সাত নম্বর স্ট্রিটের মাটির বাড়িতে থাকতেন। সেই বাড়ি থেকেই বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে দেখেন কাতর আর্তনাদ করছে সজল। পুলিশকে খবর দেওয়া হয়। স্থানীয়রা এবং দুর্গাপুর থানার পুলিশ মিলে সজলকে প্রথমে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে, তারপর শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বারুদ নিয়ে, ঠিক আছে, তাতে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়।
বলছি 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 স্যার,
বাকি আমরা দেখুন, আমরা কর্ডন করে দিয়েছি, বিডিডিএস টিম আসছে, আমরা
বলছি স্যার,
স্যার কজন
সার্চ করে বুঝতে পারবো।
কি আপনি আপনি এসে কি দেখলেন?
কজন আহত হয়েছে স্যার?
আপনি এসে কি দেখলেন
এই তো যেটা আপনারা দেখতে পেলেন, বারান্দায় বারান্দায় কিছু এক্সপেরিমেন্ট করছিল, বারান্দায় বারুদ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল, সেখানে আগুন লেগে যায়, ফলে সে ইনজিওর্ড হয়েছে।
স্যার? এদিকে স্যার, এদিকে
এবারে আমরা ঘিরে দিয়েছি, পিওটাকে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে, আমাদের বিডিডিএস টিমকে কল করা হয়েছে, তারা এসে দেখে তারপরে বোঝা যাবে তদন্ত।
স্যার, স্যার
কজন কজন আহত হয়েছে স্যার?
কজন আহত স্যার?
একজন একজন একজন।
গাছতলাতে সব বসেছিলাম, মানে এমনভাবে একটা এত জোরে আওয়াজ হলো, মনে হচ্ছে যে এরকম সে টায়ার বাস্ট হয়।
হাত আসছে।
কিন্তু মানে যখন আমরা দেখছি এখানে এসে যখন দেখছি যে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে একটা বোম টোম মানে মানে ফাটানো হয়েছে এখানে। এবার যে ছেলেটা ছিল সে ছেলেটা তো সত্যি খুব অবস্থা খারাপ, ওকে তো সঙ্গে সঙ্গে আবার মেনে নিয়ে যাওয়া হয়েছে। এবার ওখান থেকে মনে হচ্ছে আবার অন্য কোনো হসপিটালে রেফার করছে।
কি বোম কি বোম ছিল
বোম বানাচ্ছিল নাকি?
কিছু মনে হয় বারোটা কিছু মানে চকলেট বোমের মতন কিছু জিনিস মনে হয় তৈরি করছিল মনে হয়, তত মনে হয়।
তৈরি করছিল? মানে এখানে কি কিছু পাওয়া গেছে, পড়েছিল?
না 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 সেরকম কিছু ছিল না।
এখন কি দেখতে পাচ্ছেন এখানে?
এই বারোটা পড়ে রয়েছে দেখছি।
বারুদ পড়ে আছে।
হুম।
যিনি
ও কি বোম বানাতেন কি আপনি?
না না না, ও ছেলেটা খুব একটা যে খারাপ ছেলে তাও বলবো না, সেটা ভালো ছেলে। এবার মনে হচ্ছে এখনকার দিনে সব ইউটিউব টিউটিউব দেখে কিছু জিনিস তৈরি করতে গেছিলো মনে হয়, এটাই আর কিছু না।
কি নাম ছেলেটার?
নামটা ঠিক আমারও জানা নাই।
কি করতেন তিনি?
সেটা ভালো কাজকর্ম করতো, সেটা ভালো, এমনি শিক্ষিত ছেলে ছেলেটা।
পড়াশোনা করতো?
এই ঘরটাতে একাই থাকে নাকি?
মানে কি নিয়ে কি নিয়ে পড়াশোনা করতো?
আওয়াজ হয়েছিল?
সেটা ঠিক বলতে পারবো না।
আওয়াজ হয়েছে?
কিছু আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হয়েছে এটা।
একাই থাকে নাকি বাড়িতে?
না, ওর ইয়ে থাকে, একজন থাকে, বাবা মা থাকে মনে হয়।
ও কি আহত হয়েছে?
হ্যাঁ, সেটা প্রচণ্ড আহত হয়েছে।
কোথায় কোথায় লেগেছে দেখলেন?
ও দেখলাম ভালো ইয়ে পুরো রক্ত তো প্রচণ্ড বেরিয়ে বেরিয়েছে, নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে গেছে হসপিটালে।
হ্যাঁ, আমিও আপনাদের মতো আমিও আমাদের যে কর্মী এখানে রয়েছে বাপ্পা, ও আমাকে phone করে। তো ওর phone পেয়ে আমি আসার আগেই বিজন আইসিকে প্রথমে ফোনটা করে জানাই যে এই ধরনের একটা বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং সেটা বেশ জোরালো। তো তারপরে এখানে এসে যে যতটা কি যা জানতে পারছি যে বিস্ফোরণের আওয়াজ খুবই জোরালো ছিল এবং এটা প্রথমে যেটা বলা হচ্ছিল যে ইনভার্টারের ব্যাটারি বাস্ট করেছে, ব্যাপারটা তা নয়। ইনভার্টারের ব্যাটারি বাস্ট করলে ওরকম আওয়াজ হয় না। তো তারপরে শুনলাম যে একজন উম, গুরুতর জখম হয়েছে এবং তাকে বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবং আশপাশের বাড়ি ঘরদোর বেশ কয়েকটা পাড়া এবং জেসি বোসের যে আমাদের ব- বস্তির বেশ কিছু ঘর বাড়ি একদম কেঁপে উঠেছে, জোরালো বিস্ফোরণ।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে এখানে তো বা বিজন এসে phone করেছিলাম করেছিলাম উনি সঙ্গে সঙ্গেই চলে এসেছেন। আহ, আমাদের মেন থানার ওসি রয়েছেন, আরও আধিকারিকরা রয়েছেন পুলিশের। তা আমরা এসে যেটা দেখলাম যে বারুদ টারুদ রয়েছে এবং বিভিন্ন ধরনের বিস্ফোরকও রয়েছে। আহ, এখানে বোমা টোমা তৈরি হচ্ছিল বা এরকম একটা এক্সিস্টেন্স পাওয়া যাচ্ছে।
পুলিশকে বলবেন তদন্ত করতে সব সঠিক।
হ্যাঁ, অবশ্যই পুলিশ তো দেখছে এবং আহ, উম, পুলিশ যেগুলো যেগুলো প্রয়োজনীয় তারা নিষ্ক্রিয় করেছে। বোমা কিছু বোধহয় তাজা বোমাও পেয়েছিল, সেগুলো নিষ্ক্রিয় করেছে।
যিনি এখানে থাকতেন তিনি কি বোমা বাঁধতেন মনে হচ্ছে?
মানে আদারওয়াইজ এভাবে এলো কি করে? এই ধরনের বোমা তো এটা তো এমনি চকলেট বোমা নয় যে বাড়িতে ছিল ফেটে গেছে তা নয়, এটা রীতিমতো বিস্ফোরক। তো এইরকম একটা কনজেস্টেড আশেপাশে সব পাবলিক প্লেস, সেখানে এই ধরনের ব্যাপারটা একটু উদ্বেগজনক বটেই। তবে পুলিশ দেখছে এবং আমাদের আস্থা আছে যে ওনারা একজনই আহত হয়েছে বলে শুনলাম।
কতজন আহত হয়েছে?
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়নি মনে হচ্ছে?
না না না, সেরকম কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাটাচমেন্টের কোনো খবর নেই।
কি উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ, আ- এখ- এই মুহূর্তে একাই ছিলেন বোধহয়, কিন্তু ওনার স্ত্রী আছেন যা খবর পেলাম।
কি কি বাড়িতে পড়ে রয়েছে এখনো দেখলেন?
আমি তো ভেতরে যাইনি, পুলিশে আহ, রয়েছেন বলে, তবে বাইরে থেকে যেগুলো দেখলাম যে বোমা তৈরির রসদ যেগুলো লা- থাকে, বারুদ টারুদ এগুলো পড়ে রয়েছে, সেগুলো তো আপনারাও দেখলেন, হ্যাঁ, আমিও একই ব্যাপার একই জিনিস দেখলাম।
কি চাইছেন তদন্ত?
আমরা চাইছি যে উম, আহ, পুলিশ তো দেখুক, কেননা এর পেছনে এখন চারিদিকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, তারপরে এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কিনা সেগুলো তো খতিয়ে দেখা দরকার। কেননা দুর্গাপুর টাউনশিপ একদম শান্তিপ্রিয় জায়গা, তারপরে এই ধরনের একটা পাবলিক প্লেস, মানে চারিদিকে কোয়ার্টার মানুষ লোকজন রয়েছে, এ সেখানে এই ধরনের আহ, জিনিস খুব উদ্বেগজনক। আমাদের আস্থা আছে পুলিশের ওপর এবং ওনারা যথেষ্ট সিরিয়াস ব্যাপারটা নিয়ে আমরা যেটা বুঝতে পারছি, আশা করা যায় যে সঠিক তদন্তই হবে।